গ্রিল দেয়া থাক, মা বাবাকে ঠিক দর্শন করেই যাব। তাই morning, welcome back to my channel Promila Mukherjee vlog. সকাল সকাল চাদরগুলো কেচে মিলে দিলাম, তারপরেই চলে এলাম আলুর দম আর রুটি বানাতে। এটাই আজকের ব্রেকফাস্ট আমাদের, তো নিরামিষ আলুর দম। তো তারপরে আমি রুটি আর আলুর দম তো রান্না করেই ফেলেছি, আর সোজা চলে এলাম খাবারটা বেড়ে নিতে। তো রুটি আর আলুর দম খাবো এখন ব্রেকফাস্টে, তো সেটাই খেয়ে নিচ্ছি। আর এটা তো আজকে সোমবার, সোমবারের ব্লগস আজকে। তো আমি ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে তো আবার দুপুরে আজকে সেরকম কোনো রান্নাবান্নার তোড়জোড় নেই। তো যথারীতি আমি চলে এলাম দুপুরের রান্নায়। এখন চাল ধুয়ে ভাত বসাবো। আর আজকে আলু আর উচ্ছে ভাতে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আলুর দম যখন রুটি করেছিলাম তো সেখানে কিছুটা আলুর দম তুলে রেখেছি।
আজ ভেজই খাবো, তো সেই জন্যে
এরপরে ভাতটা তো বসিয়ে দিলাম। তো আমার তো ভাতটা শুধু রান্না হয়ে গেছে, হাজবেন্ড আর ছেলে আজকে ননভেজই খাবে, তো একটু ডিমের কারি করবে। হাজবেন্ড বলল ওই করবে, তো ও সেটা রান্নাটা সেরে নিচ্ছে, আমি কিছু শর্টস বানাবো এখন। তো আমি যথারীতি সেই জন্যেই প্রস্তুত হচ্ছি। আর এখন তো আমার কোনো সেভাবে কোনো মানে কোনো কাজ নেই যাকে বলে। তো চলো, আর আমি এই যে চুড়ি পরেছি, সে সাজগোজ করলাম, তবে এটা কাঁচের চুড়ি না। তো আর যেহেতু সোমবার আমিও একটু পরলাম। একটু শাড়ি ঠাড়ি পরে শর্টস বানানো কমপ্লিট। আসলে শাড়ি তো রেগুলার যাবৎ পরা হয় না, আর আজকে বৃষ্টি হচ্ছে, রোদও আছে, তবু বীভৎস একটা গরম কিন্তু থেকেই যাচ্ছে, আর সেটাই আছে এখনও পর্যন্ত। আমারও মোটামুটি শর্টসও মানে বানানো কমপ্লিট। দেখি এবার একবারে লাঞ্চে বসে পড়বো, কারণ বেলাও হয়ে গেছে বেশ অনেকটাই। তো সেই ক্ষেত্রে আর আজ তো ভেজই খাচ্ছি বললাম তোমাদের, যে সেরকম আইটেম করাও হবে না, খাবোও না, সেরকম কোনো ব্যাপারই নেই। আর ওরা তো যাকে বলে এই সোম মঙ্গল, আমি তো মঙ্গলবারও ভেজ খাই, তো সেক্ষেত্রে দুদিন ওরা পারবে না ভেজ খেতে, তাই ওরা নন ভেজ খাচ্ছে। আমি তো এবার লাঞ্চে বসে পড়েছি, খেতেও শুরু করে দিলাম, খাওয়াটা এবার সেরেই নিই। এরপর আর আসিনি, আর বিকালবেলায় রোদের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো সোমবার বাবাকে তো দর্শন করেই যাব, যতই গ্রিল দেয়া থাকুক, মা আর বাবাকে দর্শন করে এইবার বিকালে একটু বেরিয়েছিলাম, ঘুরে ফিরে আসছি, তাই মা বাবাকে দর্শন করে ফিরছি।
তো বন্ধুরা চলে এলাম মন্দির দর্শন করিয়ে। তো এবার আমার ব্লগটাও সারাদিনের পর শেষ করছি। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।